গত সাত আট বছর, এই এই ছয় থেকে সাত বছর আমি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আছি এবং একটি দীর্ঘ পথ আমাকে কিন্তু এখানে পাড়ি দিতে হয়েছে। যখন আমি প্রথম দুই হাজার উনিশ সালে এই বিশ্ববিদ্যালয়ে পা রাখি, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেম একই একটা ডাকসু নির্বাচনের রব উঠেছিল এবং সেই ডাকসু নির্বাচনে আমি প্রথমবারের মতো ফার্স্ট ইয়ারের একজন শিক্ষার্থী হিসেবে কবি সুফিয়া কামাল হলের পাঠকক্ষ বিষয়ক সম্পাদকে আমি ইলেকশন করেছিলাম। যদিও ইলেকশনটিতে হেরে যাই, তবে অনেক অভিজ্ঞতা এবং এই ডাকসুকে কেন্দ্র করে আসলে ক্যাম্পাস পলিটিক্স কিভাবে করে অনবরত আহ ঘুরতে থাকে সেটাকে আমার সেটা আমার স্বচক্ষে দেখার অভিজ্ঞতা হয়। আমরা আপনারা অনেকেই জানেন যে আমি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সায়েন্স ফ্যাকাল্টির একটা ডিপার্টমেন্ট বায়োকেমিস্ট্রি, একদমই কার্জন হলের শেষ ডিপার্টমেন্ট বলা যায়। সে বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টে আমি ভর্তি হয়েছিলাম এবং হিউজ পড়াশোনার চাপ। এবং যখন আমরা প্রথম বর্ষে আমরা ক্যাম্পাসে আসি, তখন ছাত্রছাত্রীরা এবং আমার বন্ধুরা যারা ছিলাম ফার্স্ট ইয়ারে, আমরা নিজেদের মধ্যে কথা বলতাম যে আমরা আসলে কেমন ক্যাম্পাস চাই। সবসময় আমাদের কথা থাকতো যে আমরা, আমার মনে হয় যে এই যে আপনাদের পলিটিক্যাল স্পেসটাতে আছি, বিভিন্ন ছাত্র সংগঠনগুলোর মধ্যে আছি, তারা পরিষ্কারভাবে অনেক কিছু বুঝতে পারে না যে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আসলে কি চায়। এবং আমরা নানানভাবে কিন্তু এই বিষয়গুলো ক্রিটিক করতাম এবং নিজেদের মধ্যে থেকে কিভাবে করে এই ক্যাম্পাসটাকে আরেকটু ভাইব্রেন্ট করা যায়, ক্যাম্পাসের জন্য আরেকটু বেশি ফাইট করা যায়, সেটা নিয়ে আমরা সবসময় সংগ্রাম করে গেছি। দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনের পর পর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথমবারের মতো গণরুম গেস্ট রুম কালচার শব্দটি অনেক বেশি ফেমাস হয় এবং সেই গণরুম গেস্ট রুম কালচারের বিরুদ্ধে আমাদের সাধারণ শিক্ষার্থীরা কিন্তু অনবরত আন্দোলন করে গিয়েছিল। সেই গণরুম গেস্ট রুমের বিরুদ্ধে আমরা দুই হাজার উনিশ সালে বৈধ সিট আমার অধিকার নামে একটি প্ল্যাটফর্ম গড়ে তুলেছিলাম এবং সেই প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমরা প্রথমবারের মতো দেখাই যে কিভাবে এই গেস্ট রুম এবং গণরুম ছাত্রদেরকে একটা রাজনৈতিক অস্ত্রে পরিণত করে। পরবর্তীতে যখন দুই হাজার পঁচিশ সালে আমাদের আহ পনেরো জুলাই সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা হয়েছিল, আমরা দেখেছি এই ছাত্রলীগকে কিভাবে এই সাধারণ শিক্ষার্থীরাই পুনরায় হল হল থেকে হল ছাড়া করেছে। এই দুই হাজার উনিশ সালে সেই বৈধ সিট আমার অধিকারের পরে আমরা দেখেছি আবার সেই কোভিড এবং স্টুডেন্টদের যে ভয়াবহ পরিমাণে ছাত্রদের দ্বারা নিষ্পেষিত হতে হচ্ছে এবং প্রশাসনের প্রতি মুহূর্তে এক ধরনের একটা অনাগ্রহ, অনিচ্ছা, যেন ওই ছাত্রদের প্রতি তাদের আসলে কোনো দয়া মায়া নেই। তাদের সকল দয়া মায়া যখনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি নির্বাচন হবে তখনই শুধু সেটাকে ঘিরে তার পলিটিক্সটা রিভলভ হতে থাকে এবং তাদের সবসময় আলাপ আলোচনার বিষয় তারা শিক্ষকরা কতটুকু সুযোগ পেল, তাদের কর্মচারীরা আসলে কতটুকু সুবিধা পেল, তাদের ফ্যামিলি আসলে চাকরি কতটুকু চাকরি পেল, অতটুকুর মধ্যেই কিন্তু তাদের চিন্তা জগৎটা সীমায়িত।
যার ফলাফল হিসেবে আজকে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যেভাবে করে আমরা এক্সপেক্ট করেছিলাম, আমরা আশা করেছিলাম যে এই Bangladesh টা আমরা আবার নতুন করে নির্মাণ করব, এই ঢাকা বিশ্ববিদ্যালয়টা আসলে ছাত্রদের হয়ে উঠবে, এখানে কোনো প্রকার নীল সাদা গোলাপি দলের রাজনীতি হবে না, সেই স্বপ্ন আবার কিন্তু নানান ভাবে নিয়ে আসছে। কিন্তু আমরা স্বপ্নটা কিন্তু দেখে যেতে চাই।